Okay, whatever. So are you single?
Me no.
Oh, she already engaged.
Yes, of course.
But you look like, you know, 15 বছরের যুবতীর ইংরেজিতে কি বলে?
She looks like a 15 years young lady.
15 years. Yeah.
Me 44 years old. Okay, good. Like us.
Yeah, মাছে ভাতে বাঙালি।
Yes.
Can you try to speak মাছে
Mache.
ভাতে?
Yeah, মাছে ভাতে বাঙালি।
Mache bate banana.
Banana, not banana, Bengali.
Bengali.
Bangali.
Okay. যাই হোক, nice to meet you.
Me too. Nice to meet
I invite you at any time come Bangladesh, let me know, okay?
you. Okay, no problem.
Thank you.
Have a nice day.
Thank you, bye bye.
Welcome.
So আমরা এলাকাটা ঘুরবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি এখন আছি রাইট now লা দিগ। ইয়েস, আমরা আছি হলো যে সিশেলসের লাদিকে। এখান থেকে আমার আজকে যাত্রা শুরু। বিশেষ করে লাদিকের রাস্তাঘাট, মানুষজন এবং এখানে বাঙালিরা কেমন আছে, কিভাবে তারা দিন কাটাচ্ছে এবং তাদের লাইফস্টাইল কেমন চলতেছে, অথবা এখানকার স্ট্রিট লাইফ, সব কিছু আমি আপনাদেরকে এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি রুহান আছি আপনাদের সাথে এবং আমার সাথে দুই বাঙালি ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম এন্ড শুভ সকাল।
শুভ সকাল ভাইয়া।
ধন্যবাদ প্রথমত আপনাদের আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। আজকে আমরা সারা দিন উপভোগ করবো আপনাদের সাথে। তো ভাইয়ের নাম বলে আমরা আমাদের ব্লগ শুরু করব।
আমার নাম ইমন আহমেদ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
সাদ্দাম ভাই আরেকটু জোরে। ওকে, আমরা বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া এবং আমি কিন্তু অর্ধেক চট্টগ্রাম, অর্ধেক হলো যে ভৈরবের। তো চলেন পুরা আমরা আজকে লা দিগ ঘুরে দেখি আপনাদের সাথে। আশেপাশে কিন্তু প্রচুর মিউজিক হবে, সামটাইম হয়তো আমরা ক্যামেরাটা অফ করব, বাট এটা কিন্তু মোটামুটি একটা ব্যস্ত সিটি বলা যায়। 12 কিলোমিটারের আমার মনে হয় যে সবচেয়ে মানে ছোট এবং স্মল সিটি I think.
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ক্যামেরাটা
আমরা বলি যে small mini city.
Mini city. Okay, এখানে কোন দেশের পর্যটকরা বেশি বেড়াতে আসে বলেন তো?
এখানে আসলে basically Germany, France, Italy, Switzerland,
European দেশগুলো বেশি আসে, রাইট?
হ্যাঁ, ইংল্যান্ড থেকেও আসে। ইভেন আমার একটা গেস্ট আছে, আমার even I before I born, মানে আমার বয়স এখন 29, সে 33 বছর আগে এই দেশটা ভিজিট করে গেছে।
Yes, হ্যাঁ হ্যাঁ,
ওই সময় এই দেশে এই জায়গাতে নর্মাল সাইকেল চলতো, কোনো বাগি, কোনো ট্রাক, কোনো কিছু ছিল না।
কোনো কিছু ছিল না।
এখানে গরুর গাড়ি চলতো আর কি।
হ্যাঁ,
ওরা একটা ট্রেডিশনাল, ইভেন এখনো আছে, দুই তিনটা আছে, কোনো বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে তারা এটা ইউজ করে।
পুরানো ঐতিহ্য হিসাবে তুলে ধরে,
হ্যাঁ, পুরো ঐতিহ্যগুলো ধরে রাখে। হ্যাঁ, অনেক টুরিস্ট আছে যারা পুরো দিনের জন্য বুকিং করে, জাস্ট তারা এই রোডেই ঘোরাঘুরি করে।
মানে গরুর গাড়ি।
হ্যাঁ, গরুর গাড়ি দিয়ে।
আহা, তাইলে তো আমরা অনেক কিছু আজকে দেখতে পারবো।
এটা আসলে আমরা কিন্তু বাঙালি, কিন্তু আমাদেরও একটা ঐতিহ্য গরুর গাড়ি, বাট আমরা কিন্তু এখন সচরাচর দেখি না।
আপনি যদি আগে বলতেন আমি লুঙ্গি পরে চলে আসতাম, আমি আমার ঐতিহ্য তুলে ধরতাম। বেসিক্যালি কিন্তু আইডিয়াটা কিন্তু খারাপ না। চলেন আমরা আজকে বিকালে, ঠিক আছে, লুঙ্গি আছে নাকি, বিচে গিয়ে আমরা একটা স্পেশাল ব্লগ বানাবো বাঙালির ঐতিহ্য তুলে ধরতে।
আছে আপনার এখানে বিচে সবথেকে বেটার হবে কালকে আপনাদের যে লোকেশনটা বলছিলাম ওইখানে গেছিলেন?
হ্যাঁ, ওখানে গেছি, $10 দিয়ে টিকিট বাই করছি। না ভাইয়া, আমি কিন্তু একজন বাঙালি, আমি আজকে যদি মিথ্যা কথা বলে এন্ট্রি দিই,
কেন মিথ্যা কথা বলার দরকার? জাস্ট আপনি এন্ট্রি হয়ে যাবেন, মিথ্যা কথা বলার দরকার নেই।
$10-এর চেয়ে বেশি আত্মসম্মান কিন্তু ভাইয়া। আমি জানি আমি ফ্রিতে ঢুকতে পারবো, বাট কেন?
এই যে এখানে আমার আরেকটা ছোট ভাই, এই যে ব্যাংকের টাকা উঠে যাচ্ছে।
ও আচ্ছা,
Hello.
Oh, Maralo, how are you? Good? Hey, everything okay?
it's your friend local, can we talk?
Yeah. Yes? Of course.
Local one, yeah.
Okay, আমরা লোকাল লোকজনের সাথে মিশবো, তাদের সম্পর্কে না জানবো কি বলেন?
He's one of the most popular blogger from Bangladesh. He's coming to visit Seychelles.
Hi,
Okay?
Hi.
how are you?
He wants to
Fine, thank you.
Good morning.
Good morning.
Okay, my English was finish.
Yes.
You can ask him something about the countries, no?
Okay, আমি এতটা ইংলিশ পারি না, বাট তার সাথে একটু কথা বলার ট্রাই করি, ভুল ধরবেন না, ভাবটা বুঝেন।
Because he just come to visit Ladik for 2 days.
So what is your name dear?
Me?
Yeah,
Me can't me.
Kani.
Kani.
Yes, his name is Kani.
You look like a star, super
<laughs>
Mm.
and so nice.
Mm-hmm.
You know, she looks like a really Shishalwa, okay?
Thank you.
<laughs> Real Shishalwa.
Yeah. Okay, whatever. So are you single?
Me no.
Oh, she already engaged.
Yes, of course.
But you look like, you know, 15 বছরের যুবতীর ইংরেজিতে কি বলে?
She looks like a 15 years old young lady.
15 years. Yeah, I'm just shocked.
Me 44 years old.
Yes, another rich person from Bangladesh. He just come from a bank.
Hey, where give
আসসালামু আলাইকুম, কি অবস্থা? Oh my God, ভালো আছেন ভাইয়া?
Huh?
আলহামদুলিল্লাহ।
Kamara?
No, he just removed money from bank. You know, this guy, he have a lot of subscribers, so he just come to visit for a 1 week Seychelles trip.
Actually, I am a content creator in Bangladesh as an international travel blogger.
Okay.
So I'm come Seychelles to do vlog and show your culture, tradition. So can you tell me about your country, about your local food or anything?
Yeah, you can move your cycle a little bit, then you can talk nicely. Yes.
Hi.
Yeah.
Okay.
My local food.
Yeah, just one second. Brother, can you just okay.
Yeah, sure.
Yeah, my
আমরা লোকাল লোকজনের সাথে মিশবো, তাদের কথা শুনবো।
You can ask him, like tell him about the Ladik food.
Hello, check check, hello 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 hello.
Daddy curry. Eh.
First of all, you tell me about your local food.
Mm. Oh, crab curry, octopus curry, bouillon bread, shark satini, papaya satini,
Who is the main food, main item?
Main curry, curry, curry.
Curry.
Ah, yeah.
Local, okay.
Most of coconut curry.
Coconut curry.
ও, নারিকেলের কারি সবচেয়ে জনপ্রিয়, রাইট?
Yes.
এবং সকালবেলা কি breakfast item in the
Breakfast item, eggs, sausages, bacon, yes.
egg sausages. সকালবেলা ব্রেকফাস্টের সাথে সসেজ খেতে পছন্দ করে।
Beans, yes.
And afternoon and night I think the curry, right?
Curry, yes.
Seychelles people are eat the rice also.
Yes, rice, spaghetti, pasta, noodles.
Oh, that's great. You know, our Bangladeshi people is the main menu, rice and fish.
Yeah. Okay.
দাঁড়ান, আমি Camera set করি।
Bye bye. See you. Off today?
লোকাল লোকজনের সাথে মেশা কিন্তু আলাদা একটা মজা আছে, তাদের সম্পর্কে জানা, তাদের কালচার জানা।
হ্যাঁ, আমার এখানে মোটামুটি কিছু লোক, অনেক লোক চিনে তো দেখলে রাগ ঢুক যায়।
হ্যাঁ
এখানে একটু আগে আপনি যদি বলতেন, আপনার এখানে একটা, আপনার যেসব খুঁজছি একটা মহিলা আছে, ওনার সাথে আপনি অনেক খুব ভালো সুন্দরভাবে ইংলিশে কথা বলতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
সে আমার একটা খুবই অনেক ভালো ক্লায়েন্ট, তার রেস্টুরেন্ট হচ্ছে এটা, সে একটা অনার, this রেস্টুরেন্টের অনার।
ঘনিষ্ঠ লোক। Wow, that's great.
আচ্ছা, আমরা আবার পরে চক্কর দিলে পাইলে অবশ্যই ভিতরে যাবো। চলেন
হ্যাঁ, তো আমরা লাদিকের রাস্তা সম্পর্কে আরো অনেক কিছু জানবো।
চলেন চলেন, হাইটে যাই এখানে এই জায়গা।
হাইটে যে হাইটে না গেলে না ব্লগ করতে পারবো না।
হ্যাঁ অবশ্যই, আমার কাছে গেলে দেবেন।
না অসুবিধা নেই, আপনি নিতে পারবেন না ভাইয়া।
দুইটা সাইকেল, মানুষ লাদিকে তিনটা সাইকেল চালায় এক লোক।
কি বলেন, তিনটা নিতে পারে?
হ্যাঁ, লাদিকে একসাথে তিনটা সাইকেল চালাতে পারে।
ওকে, তাইলে আমরা স্ট্রিট ব্লগটা কমপ্লিট করার পরে আমি সাইকেলে হাত দিয়ে দেবো, সমস্যা নাই। ওকে, এটা হলো এখানকার মেইন স্ট্রিট, মেইন পয়েন্ট। আমরা কি এখানে ড্রোন ফ্লাই করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, ইয়েস।
শিওর? আপনারা, আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমরা কি ড্রোন ফ্লাই করে দেখাবো আসলে লাদিকটা দেখতে কেমন? তো চলেন ড্রোন ফ্লাই করি অ্যান্ড আমরা ফিরতেছি কিছুক্ষণ পরে।
يا بعيد لغيابك لك ينوح الوطن، تبكيك الديار فخرا يا رفيق. أنت جسدا غياب وروحا حضور، يا بعيد في غيابك هنا ثار العديد. أصبحنا لا نخاف فقد قتلوا الكثير، لا نبالي الموت فقد رحل الرفاق. الشوارع تشهد لنا والمواكب يا رفيق، لن ننسى نضالك وتاريخك لا يزول. الثورة لا تموت ولا أنت يا رفيق.
الحزن يؤلمنا فلا بد من بكاء، الشوق يقتلنا فلا بد من لقاء. يا بعيد في غيابك لك ينوح الوطن، تبكيك الديار فخرا يا رفيق.